নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে যে অসাধারণ এক অভিনেতার কাজের কথা উল্লেখ করে তাকে স্মরণ করব, যাকে দেখলেই মানুষ হেসেছেন, অভিনয় তো দূরের কথা, অভিনয় করে মানুষকে মুগ্ধ করেছিলেন, যে অভিনেতা রসিক, যে অভিনেতা সকলকে হাসিয়েছেন, যে অভিনেতা কৌতুক অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুটিতে ছিলেন, যাকে দেখলেই মানুষ হেসেছে, আজ তার মৃত্যুদিনে তাকে আমরা স্মরণ করব। তিনি হলেন ভানু বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ জুটি জহর রায়। হ্যাঁ, আজ এগারোই অগাস্ট সেই জহর রায়ের মৃত্যুদিন। সেই মৃত্যুদিনে তাকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি, তার কাজের উল্লেখ করে তাকে আমরা স্মরণ করছি, তাকে আমরা প্রণাম জানাচ্ছি। এই জহর রায় জন্মগ্রহণ করেছিলেন ব্রিটিশ শাসিত ভারতবর্ষে উনিশশো উনিশে বর্তমান বাংলাদেশের বরিশালে। তিনি মারা গিয়েছিলেন পশ্চিমবঙ্গের আমাদের কলকাতা শহরে এগারোই আগস্ট উনিশশো সাতাত্তর। জীবন মাত্র সাতান্ন বছরের। এই সাতান্ন বছরের অভিনয় জীবনে তিনি যা দিয়ে গেছেন তা মানুষ আজও ভোলেনি, ভুলবেনও না। তাই তাকে বাঁচিয়ে রাখতে, তাদের মতো মানুষকে বাঁচিয়ে রাখতে পুরনো দিনের সিনেমাগুলো আমাদের দেখা উচিত, আমরা দেখব। আজকে তার মৃত্যুদিনে কয়েকটি মাত্র ছবির কথা উল্লেখ করে তাকে স্মরণ করব। তিনি বহু সিনেমায় অভিনয় করেছেন। উনিশশো সাতচল্লিশ সালে তার প্রথম ছবি পূর্বরাগ। মাত্র সাতান্ন বছর বয়সে এই জীবনে এই কৌতুক অভিনেতা বহু সিনেমায় অভিনয় করে দর্শকদের মন জয় করেছিলেন।
তার সেই রকম মন জয় করা একটি ছায়াছবি উনিশশো পঞ্চাশ সালে রাজলক্ষ্মী ও শ্রীকান্ত। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে এই ছবিতে অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার, মহানায়িকা সুচিত্রা সেন, অভিনেতা অনিল চট্টোপাধ্যায়, অভিনেতা তুলসী চক্রবর্তী এবং কৌতুক অভিনেতা যাকে আমরা শ্রদ্ধা জানাতে এসেছি, সেই অভিনেতা যাকে নিয়ে আজকের ভিডিও, জহর রায়। এই ছবিতে সাধুজির ভূমিকায় অভিনয় করেছিলেন, যেখানে দেখা গেছে ভবঘুরে শ্রীকান্ত ঘুরতে ঘুরতে সাধুজির কাছে উপস্থিত হয়েছেন। শ্রীকান্ত চরিত্রে অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার। একসময় দেখা গেছে সেই সাধুজি অর্থাৎ জহর রায়ের সঙ্গে একসঙ্গে বসে শ্রীকান্ত, যেটিতে উত্তম কুমার অভিনয় করছিলেন, তারা দুজনা মিলে সিদ্ধি এবং গঞ্জিকা সেবন করতে ব্যস্ত এবং গল্প গুজব করছেন। এই অদ্ভুত অভিনয়, তাঁবুর নিচে বসে দুজনার অসাধারণ অভিনয়, দুই অসাধারণ অভিনেতার অভিনয় মানুষ প্রত্যক্ষ করেছিলেন সিনেমার পর্দায়। শ্রীকান্ত ভিক্ষা করছেন সাধু হয়ে গিয়ে। একসময় শ্রীকান্ত একা একা মহাশ্মশানে গেছেন, সেখানে রাজলক্ষ্মী যে চরিত্রটিতে মহানায়িকা সুচিত্রা সেন অভিনয় করেছিলেন, তিনি এবং তুলসী চক্রবর্তী গিয়ে শ্রীকান্তকে ফিরিয়ে এনেছেন। সব মিলিয়ে সবার অভিনয় দক্ষতায় ছবিটি উত্তম স্বর্ণযুগের একটি অন্যতম বিখ্যাত ছায়াছবিতে পরিণত হয়েছিল এই রাজলক্ষ্মী ও শ্রীকান্ত, যেখানে জহর রায়ের অসাধারণ অভিনয় মানুষ দেখেছেন। এই কৌতুক অভিনেতার আরেকটি বিখ্যাত ছায়াছবি সত্যজিৎ রায় পরিচালিত গুপি গাইন বাঘা বাইন, উনিশশো উনসত্তর সালে মুক্তিপ্রাপ্ত এই ছবিতে জহর রায় হল্লার প্রধান সেনাপতির চরিত্রে অভিনয় করেছেন। তাদের সঙ্গে গুপি বাঘা, তপেন চট্টোপাধ্যায় এবং রবি ঘোষ, যারা ভূতের রাজার বর পেয়ে যখন যা ইচ্ছা করেছেন, যখন যা ইচ্ছা হয়েছে খেয়েছেন, যখন যেখানে গিয়ে খুশি যেতে পেরেছিলেন, যারা গান করে সকলকে ভুলিয়ে রেখেছিলেন আর ঢোল বাজিয়েছিলেন রবি ঘোষ, গান গেয়েছিলেন অভিনেতা তপেন চট্টোপাধ্যায়। এই ছবিতে সন্তোষ দত্তকে অভিনয় করতে দেখা গেছে বা হল্লার প্রধানমন্ত্রী জহর রায় অভিনয় করেছেন। কাছে উপস্থিত হয়েছেন গুপি বাঘা। অদ্ভুত এই হাসির ছবিতে জহর রায় গুপি বাঘার সঙ্গে অসাধারণ অভিনয় করে গেছেন, যেটি সিনেমা জগতে আলোড়ন সৃষ্টি করেছিল এই গুপি গাইন বাঘা বাইন, যাতে অভিনয় করেছিলেন আজকে আমরা যাকে স্মরণ করছি সেই জহর রায়, যাকে দেখলেই মানুষ হেসে ফেলেছেন, যাকে দেখলেই হেসে ফেলেছেন দর্শক, সেই অভিনেতার একটি বিখ্যাত ছবি আমার মনে পড়ছে। তার নাম ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট, উনিশশো সত্তর একাত্তরের ছবি। এই বিখ্যাত ছায়াছবিতে ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনবদ্য জুটিতে অভিনয় করে গেছেন অভিনেতা, কৌতুক অভিনেতা জহর রায়। এখানে দিগম্বর চ্যাটার্জি যে চরিত্রটিতে অভিনয় করেছেন পাহাড়ি সান্যাল, তার মেয়ে নূপুর, এই নূপুরের চরিত্রে অভিনয় করেছেন লিলি চক্রবর্তী। সে বিয়ে এড়াবার জন্য, এই নূপুর বিয়েটাকে এড়িয়ে যাওয়ার জন্য বাড়ি থেকে পালিয়ে যান, দিল্লি থেকে চলে আসেন কলকাতায়। তখন তখন দিগম্বর চ্যাটার্জি তার মেয়েকে ফিরে পেতে দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেন। নূপুর কলকাতায় এসে অঞ্জন মুখার্জি যে চরিত্রটিতে অভিনয় করেছিলেন শুভেন্দু চ্যাটার্জি, তার বাড়িতে আশ্রয় নেন। গোয়েন্দা জুটি ভানু এবং জহর, এই জুটিতে ভানু রায়ের চরিত্রে অভিনয় করেছেন ভানু বন্দ্যোপাধ্যায় এবং জহর বন্দ্যোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করেছিলেন জহর রায়। তারা নূপুরের খোঁজ শুরু করে পুরস্কারের আশায়। এই নিয়ে অদ্ভুত হাসির ছবি ভানু জহর জুটি, যা মানুষের মন জয় করে নিয়েছিল সে সময়ে। সেই ছবির নাম ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট, যেখানে ভানু বন্দ্যোপাধ্যায় এবং জহর রায়কে আমরা অসাধারণ অভিনয় করতে দেখেছিলাম। আমরা এই জহর রায়কে ধন্যী মেয়েতে অভিনয় করতে দেখেছি, যেখানে উত্তম কুমারের সঙ্গে অভিনয় করেছেন এই জহর রায় গোবর্ধন চৌধুরীর চরিত্রে, যেখানে তিনি বলেছেন, শিল্ড আমি বাইরে যেতে দেব না, বলেছিলাম না শিল্ড গাঁয়ের বাইরে যাবে না। এরকম একটা অদ্ভুত হাসির ছবি ফুটবল খেলাকে কেন্দ্র করে এই ছবিতেও অভিনয় করেছিলেন আমাদের চিরপরিচিত সকলের চেনা কৌতুক অভিনেতা জহর রায় ধন্যী মেয়ে ছবিতে। ছদ্মবেশী বলে একটি অদ্ভুত হাসির ছবি, এখানে মহানায়ক উত্তম কুমার, বিকাশ রায়, সাবিত্রী মুখার্জি, অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায়, অজয় ব্যানার্জি, অনুভা গুপ্ত সকলের সঙ্গে অসাধারণ অভিনয় করেছিলেন হাসির এই রোমান্টিক ছবিতে জহর রায়, যেখানে একটি বিখ্যাত গান ছিল ছো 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 ক্যা সারাম কা বাত বাবু ক্যা সারাম কা বাত, সেই অসাধারণ গান গেয়েছিলেন, ড্রাইভার চরিত্রে অভিনয় করছিলেন, বারে বারে হাসিয়েছেন। তার চলাফেরা, অঙ্গভঙ্গি, কথাবার্তায় মানুষ হেসেছে এই রোমান্টিক হাসির ছবিতে, যেখানে তিনি একবার হাতি কিনতে চেয়েছেন, বিকাশ রায়ের কাছে গিয়ে টাকা চেয়েছেন। এই যে ন্যাচারাল অভিনয়, এই অভিনয় বোধহয় আর কোনোদিন আমরা ফিরে পাব না। তাই এই সমস্ত মানুষগুলোর অভিনয়, সে জহর রায়, ভানু বন্দ্যোপাধ্যায়, উত্তম কুমার, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, বিকাশ রায়, আরও সকলে, ছবি বিশ্বাস, কার নাম করব, তরুণ কুমার, কমল মিত্র, এদের অভিনয় মানুষকে একসময়তে মুগ্ধ করেছে। আজকের এই জহর রায়ের কথা আরেকটি মাত্র সিনেমার কথা উল্লেখ করে শেষ করব। সেই সিনেমাটির নাম হলো যমালয়ের জীবন্ত মানুষ। এই যমালয়ের জীবন্ত মানুষে যমালয়ে মৃত মানুষ এবং জীবিত মানুষের হিসাবের খাতা খুলে নোট তৈরি করতে দেখা গেছে জহর রায়কে। ভানু বন্দ্যোপাধ্যায়কে জীবিত অবস্থায় যমালয়ে নিয়ে যাওয়ার পরে সেখানে গিয়ে যখন কৈফিয়ত তলব করেছেন ভানু বন্দ্যোপাধ্যায়, তখন একটা জাবদা খাতা বার করে সেখানে কি কি পাপ পুণ্য তার হিসাব চেয়েছেন যমরাজ, এবং জহর রায় সেটি একটি বিরাট কলমের সাহায্যে লিখে তার কাছে পাঠিয়েছেন, বলেছেন এই নিয়ে হাসির সিনেমা যমালয়ের জীবন্ত মানুষ, যেখানে আমরা মৃত ষাঁড়কেও যমালয়ে ঘুরে বেড়াতে দেখেছি, যার নাম সিনেমায় ছিল ভোলা। এখানে জহর রায় অদ্ভুত অভিনয় করেছেন, অভিনয় ভানু বন্দ্যোপাধ্যায় ও আরও অনেকেই। এই সমস্ত মানুষগুলোর অভিনয়কে আমরা বারবার বলছি, আপনারা দেখুন, যে শূন্যস্থান পূরণ হওয়া খুবই কঠিন, তাই তাদেরকে চির জীবনের মতো জীবন্ত করে রাখতে যমালয়ের জীবন্ত মানুষ থেকে শুরু করে সেই সমস্ত সিনেমায় যেখানে যেসব পুরনো শিল্পীরা অভিনয় করেছেন তাদের অভিনয় দেখুন, অন্যকে দেখতে বলুন। আজকে জহর রায়ের মৃত্যুদিনে আমরা সেই কথাই বলবো, তাকে আমরা শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।